بعرفة إذ وقف من راحلته। আল্লাহর নবীর একজন সাহাবী নবীজির সাথে হজ করতে গেছে, যাওয়ার পরে আরাফার ময়দানে আল্লাহর নবীর সাথে তার বাহনে এইভাবে অবস্থান করতেছিল। ওই আল্লাহর বান্দা হঠাৎ কইরা তার বাহন থেকে নিচে পড়ে গেছে। ওই সময় কি ঘোড়ায় চড়তো, গাধায় চড়তো, খচ্চরের পিঠে চড়তো, এরপর হজ করতো। তো তার বাহন থেকে পড়ে গেছে, যাওয়ার ফলে ফাআকসাআতহু, যে তার ঘাড় মটকে ঘাড় ভেঙে গেছে। ঘাড় কি হয়েছে? ভেঙে গেছে। আর এই ঘাড় ভাঙার কারণে আল্লাহর বান্দা মারা গেছে। আল্লাহ নবীর সাহাবী কি করছে? এহরাম পরা অবস্থায় মারা গেছে। নবীজি ডাক দিয়ে বলেন, فقال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী বলেন, اغسلوه بماء وسدر। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা, এই তোমাদের ভাইকে গোসল করাও, পানি, বড়ই পাতা এবং পানি দিয়ে কি করাও? গোসল করাও। করায়নি আমাকে? আমার দেশে করায় না? তার কথা না বলে বুঝবো কেমনে? করায়, করায় বড়ই পানি দিয়া। তো এই লোককে গোসল করাও, ওয়াকাফিনুহু ফি সাওবাইনি। এরপরে নবী বললেন, তাকে দুই কাপড়ের কাফন পরাও, দুইটা কাপড় দিয়ে কি করাও? কাফন পরাও। আমাদের দেশে পুরুষ মারা গেলে কাফনে কাপড় দাও কয়টা? হ্যাঁ, কয় কাপড় দাও? এ কেউ জানেন নাই? জোরে কর, কয় কাপড়? পিছন যা। কথা কইলে সওয়াব হয়, আবার কথা কইলে কি হয়? পাপ হয়। তো কাফনে কাপড় দেয় তিনটা, কিন্তু নবী বললেন কি, দুই কাপড় দিয়ে তাকে কি করো? কাফন পরাও, অর্থাৎ তার এহরামের কাপড় দিয়েই তাকে কাফন পরাও। ওয়ালা তুহান্নিতুহু ওয়ালা তুখাম্মিরু রাসাহু। আমার এই সাহাবীর মাথা তোমরা ঢাইকা দিও না। মাথা ঢাকে না? মুড়ির মধ্যে মাথা ঢাকতে দেয় না কাফন পরানোর সময়? কিন্তু নবী বললেন কি, যে মাথা খোলা রাখো এবং তার মুখ ঢাইকে দিও না, মাথা ঢাইকো না, তার মাথা উতলা রাখো, খালি রাখো। فإن الله يبعثه يوم القيامة ملبيا। আল্লাহর নবী, এখন যে খবরটা দেব, জোরে আল্লাহর নাম নিয়ে জোরে একটা তাকবীর দেওয়া যাবে? আল্লাহর শুকরিয়া আদায় করা যাবে তো? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, এই সাহাবী হজ করতে আইসা, আল্লাহর কাবা জিয়ারতে আইসা, আল্লাহর তার জীবনটা এইভাবে আল্লাহর রাস্তায় দিয়া দিছেন, এই জন্য তাকে কাফন পরাইবা দুই কাপড়ে, তার মাথা খোলা রাখবা, তার মাথা খোলা রাখবা, তার মুখমণ্ডল খোলা রাখবা। আর এই বান্দা কেননা কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কাবার চত্বর থেকে ইহরাম পরা অবস্থায় ময়দানে মাহশারে তালবিয়া পরা অবস্থায় উঠাইবে। কি এর থেকে ভালো মরণ হয়? কথা কই না। কিয়ামতের ময়দানে সবাই যার যার আমল নিয়ে নফসি নফসি করবে, নবীরা পর্যন্ত পেরেশান, নবীরাও নিজেদেরকে নিয়ে চিন্তায় পড়ে যাবে, কিন্তু ওই বান্দার নিজের আমলের চিন্তা থাকবে না, জান্নাত আর জাহান্নামের চিন্তা থাকবে না। ওই বান্দা হজে গিয়া হজ সম্পাদন না কইরাই মারা গেছে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওই বান্দাকে কোনো পেরেশানি দেবেন না, বরঞ্চ তার কাবার কিনার দিয়া উঠাইয়া তাকে আল্লাহর নামের তালবিয়া পড়াইবে। হযরত এই তালবিয়া বলে না, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, পড়ে কিনা? তো সবাই ব্যস্ত থাকবে, আর এই ব্যক্তি কি করবে? উঠে আল্লাহর নামে জিকির করবে, আর কোনো টেনশন থাকবে? এই জন্যই তো আল্লাহর নবী বলেন, তাহইয়াউনা কামা তামুতুনা ওয়া তুহশারুনা ইয়াউমাল কিয়ামাতি কামা তামুতুন্না। তোমাদেরকে আল্লাহ তাআলা ওইভাবেই উঠাইবেন যেইভাবে তোমরা মারা যাবে, ওইভাবেই তোমাদেরকে কবর থেকে উঠাইবেন। আর আল্লাহ তাআলা, আল্লাহর নবী বলেন, তোমরা যেইভাবে দুনিয়াতে কাটাইবে ওইভাবেই তোমাদেরকে মরণ দিবে। অর্থাৎ যে যেই কাজের উপরে থাকবে তাকে কিন্তু ওই কাজের উপরেই কি করেন আল্লাহ মরণ দাও। আর যেই হালতে মরণ দেবে ওই হালতেই কি হাসরের দিন উঠাইবে, ঠিক না? কেউ যদি জিকির অবস্থায় মারা যায়, আল্লাহ নবীর হাদিস অনুযায়ী বোঝা যায় ওই আল্লাহর বান্দা কিয়ামতের ময়দানে জিকির করতে করতে ময়দানে মাহশারে উঠবে। কোন বান্দা যদি কোরআনের তেলাওয়াতরত অবস্থায় মারা যায়, কিয়ামতের ময়দানে সে উঠবে কিভাবে? হ্যাঁ, কোরআন তেলাওয়াতের মাধ্যমে। কোন বান্দা যদি নামাজের সিজদায় গিয়ে মারা যায়, কিয়ামতের ময়দানে সবাই পরেশান থাকবে, কিন্তু আল্লাহর বান্দা আল্লাহর সামনে ময়দানে মাহশারে সিজদারত অবস্থায় উঠবে। কোন আল্লাহর বান্দা যদি আল্লাহর রাস্তায় জিহাদে গিয়া রক্ত মাইখা আল্লাহর রাস্তায় কতল হয়ে যায়, শহীদ হয়ে যায়, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাজা টাটকা রক্ত সহ কিয়ামতের ময়দানে উঠাইবে। সুবহানাল্লাহ। আওয়াজ আওয়াজের অবস্থা হইবে না কি লিগে? আমার তো ইমানের অবস্থা একেবারে দুর্বল। আবার কেউ যদি চুরি করতে গিয়ে মারা যায়, আল্লাহ তাকে চোরের হালতে কিয়ামতের ময়দানে উঠাইবে। একজন যে ব্যক্তি চুরি করে গ্রামে, উনি তো এক গৃহস্থেরটা চুরি করছে, আর যারা রাষ্ট্রীয় সম্পদ চুরি করে এদের কি অবস্থা হবে? হ্যাঁ, যারা এইভাবে অনলাইনে অ্যাক্টিভ বা ফেসবুকে দেখছেন অনেকে, কি সোনাইমুড়িয়া সোনারচর একটা এলাকা আছে, এই সুবর্ণচর, গত 2 দিন আগে এক চোর গেছে কি করতে, চুরি করতে, মোটর চুরি করতে। তো বাইক থেকে হাত দিয়ে মোটরে হাত লাগাইছে, রাত্রিবেলা কারেন্টে ধরে ওই মোটর ধরা অবস্থায় মরে রয়েছে। সকালে যাই যে উনি কি এক হাত ঘরের ভিতরে মোটরের কোনায় আর দেহ বাইরে চুরি রয়েছে, মরে রয়েছে। দুনিয়ার বেইজ্জতি, আখেরাতে তো আছেই, ঠিক না? আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তার যাবতীয় গুনাহ খাতা মাফ করেন, বলেন আমিন। তবে কিছু কিছু গুনাহ আছে, এগুলো মানুষের দোয়া দ্বারা মাফ হয় না। মানুষের হক মারলে এইগুলো কি করে না? কাবার ইমাম আইনা যদি দোয়া করে কাবার ভিতরে ঢুকে এই কাজ হইবে? হক নষ্ট করলে ওই যারা চুরি ছেঁচড়ামি করে, নিজের অন্যায় করলে, আল্লাহর হক নষ্ট করলে মাফ চাইলে মাফ পাওয়া যায়, আল্লাহ তাআলা মাফ করে দেন। কারণ আল্লাহ তাআলা বলেন আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা কানা গফুরান রহিমা, তোমরা ক্ষমা চাও, আমি আল্লাহ কি করব? ক্ষমা করব। আল্লাহ দয়াশীল। কিন্তু হক মাইরে যদি আল্লাহর কাছে ক্ষমা চান, যার হক নষ্ট করছেন সে ক্ষমা না করলে ক্ষমা পাওয়ার সুযোগ আছে? এই জন্য কি করা? হজের নিয়ত করা। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আল্লাহর নবীর হাদিস। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, সমস্ত কাজ নির্ভর করে তার নিয়ত করার উপরে, নিয়তের উপরে। যেই নিয়ত সে করে ওই নিয়ত অনুযায়ী আল্লাহ কি করেন, তার তকদির ফয়সালা করেন। এই জন্য হজের নিয়ত রাখা, আমরা সবাই নিয়ত করতে পারি তো আল্লাহ আপনার ঘর জিয়ারত করার তৌফিক দান করেন, বলেন আমিন। জীবনে একবার একবার হইলেও আমরা কি করব? হজ করব, নিয়ত করি। নিয়ত করলে ব্যবস্থা করে দিতে আল্লাহর কোনো সমস্যা আছে? আল্লাহ চাইলে পারেন না? রিক্সা চালক এয়ারপোর্ট এলাকায় কি করে? রিক্সা চালায়।
ওই আল্লাহর বান্দা রিক্সা চালায় আর আল্লাহর নামের জিকির করে। এই ঢাকার ঘটনা, গত বছরের ঘটনা, এই বছর ওই আল্লাহর বান্দা হজে গেছে। কিভাবে গেল শুনেন। ওই আল্লাহর বান্দা যত হজ যাত্রী কাবা থেকে আসে, ওই সময় আসার সময় যারা হজ করে আসছে হাজিদের থেকে ভাড়া নেয় না, দিন মজুর উত্তর অঞ্চলে বাড়ি, ওই আল্লাহর বান্দা কোনো ভাড়া নেয় না। আবার এখান থেকে যারা এয়ারপোর্টে ঢোকে হজ করার জন্য তাদের থেকেও ভাড়া নেয় না। তো এক লোক বললেন যে আপনি যে ভাড়া নেন না, আপনার সংসার কিভাবে চলবে? তখন ওই আল্লাহর বান্দা বলে, আমি অন্যদের থেকে ভাড়া নেই, কিন্তু আল্লাহর ঘরের সম্মানে যাইতে তো পারলাম না, এই জন্য হাজির সম্মানার্থে আমি ভাড়া নেই না। তো ভাড়া নেন না, চলবেন কেমনে? আল্লাহ চালায়। তো এক লোক ওনারে এই কথা শোনার পরে বললে, তাহলে তুমি কি চাও আল্লাহর কাছে? কয় যে ভাড়া নিতেছি না, এর উসিলায় যে আল্লাহ তাআলা আমাকে হজ করায়। তো ওই লোক একটু হাসি তামাশা করে, হাসি ঠাট্টা করে বললে, সেরা খাতায় 1.25 লাখ টাকার স্বপ্ন দেখার মতো তোমার স্বপ্ন, টাকা কড়ি নাই, তুমি হজে যাইবা, হজে যাইতে যে টাকা লাগে টাকার ব্যবস্থা করো, শুধু আল্লাহর দিকে তাকায় থাকলে হবে না। কিন্তু বান্দা রিক্সা চালায়, তার ঈমান বড় মজবুত। ওই আল্লাহর বান্দা বলেন, ভাই আল্লাহ ব্যবস্থা করে দিলে কোনো ব্যাপার না। ওই আল্লাহর বান্দা পরের বছর অর্থাৎ এই 2025 সালে যার সাথে কথা বলতে হয়েছে তারে ফোন দিয়ে বলছে আপনি একটু এয়ারপোর্টে আসেন। আসার পরে ওই লোক বলতেছে, আমি ভাবছি যে ওনার কিছু টাকা পয়সা লাগবে, আমার কাছে কিছু টাকা ছিল, আমি ওনার জন্য নিয়ে গেছি। যাওয়ার পরে তাকায় দেখতেছি মানুষটা আগের মানুষটাই আছে, কিন্তু তার চেহারাটা নূরে নূরান্বিত হইয়া ঝলমল করতেছে। শরীরের ভিতর ভেজা সেই জামার কাপড় নাই, শরীরের ভিতর ফেরেশতাদের মতো সুন্দর শুভ্র সাদা এহরামের কাপড় পরিহিত। ডাক দিয়া বললাম, ভাই এই অবস্থা কেমনে হইল? বলে, এক হাজিকে আমি গত বছর নিয়ে যাইতে যাইতে এইভাবে কথা হইতেছিল, ওই লোক তার ফ্যামিলি সহ এবছর হজে যাইবে, কিন্তু তার মা মাজুর, তাকে দেখাশোনা করার জন্য একজন লোক লাগবে। তখন আমি বললাম, ভাই আমাকে কি নেবেননি? আমার দীর্ঘদিনের তামান্না, ওই আল্লাহর ঘর বাইতুল্লাহ দেখবো, আল্লাহর ঘরের খানায় কাবার পাথরে আমি চুমা দেবো হাজরে আসওয়াদে। ওই আল্লাহর বান্দা বলে, ও ভাই, এই কথা বলার পরে ওই মালিক যিনি হজে নেবে, ওই হজকারী ব্যক্তি হাজি রাজি হয়ে গেছে আমাকে নেওয়ার জন্য। এই বছর যত ভিসা লাগছে, যা কিছু লাগছে, সবকিছু প্রসেসিং কইরা আজকে আমার ফ্লাইট, আজকে আমি আসছি, শুধু আপনাকে কল দিয়ে আনছি। আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা সত্য, মান জাদ্দা ওয়াজাদা, যেই ব্যক্তি চেষ্টা করে সে পায়। আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা সত্য, তিনি যে বড় দয়াময়। আমি যে দোয়া করছি আল্লাহ যে আছে, এইটা আপনাকে জানানোর জন্য আপনাকে এখানে আনছি।
তো ওই বান্দা বলতেছে, এরপরে আমি কিছু টাকা দিতে চাইলাম, ওই রিক্সাওয়ালা টাকা দেয় না। তখন সে বলতেছে, আমার টাকা পয়সা লাগবে না, আপনি শুধু দোয়া করেন আল্লাহ তাআলা যেন আমার হজ কবুল করেন। আর এই টাকার পিছনে ঘুরলে অনেক আগেই কি করতাম, আমি টাকা পয়সা জমাইতে পারতাম, হয়তোবা টাকা পয়সা জমাইতাম, কিন্তু আল্লাহ হজে যাওয়ার ব্যবস্থা করতেন না। তো দিলে তামান্না রাখে, একজন রিক্সাওয়ালাকে আল্লাহ যদি হজে নিতে পারে, আপনাকে আমাকে পারে না? যে কোনো ভাবে কি হালাল টাকা দিয়া হজের নিয়ত রাখা। কার মন না চায় এখানে, ওখানে শুধু বরকত আর বরকত। হাদিসের ভিতর আসছে সব সময় অনবরত কাবার উপরে 120টা রহমত আল্লাহ তাআলা নাযিল করেন, বলেন সুবহানাল্লাহ। যে আল্লাহর বান্দা ওখানে হজের জন্য যাওয়ার পরে তাওয়াফ করবে কাবার, তার উপরে 60টা রহমত নাযিল হয়। যে বান্দা কাবার চত্বরে বাইতুল্লাহ সামনে রেখে নামাজে দাঁড়ায়, তার উপরে আল্লাহ তাআলা 40টা রহমত নাযিল করতে থাকে। যে আল্লাহর বান্দা নামাজও পড়ে না, তাওয়াফও করে না, শুধু কাবার চত্বরে দাঁড়ায়, কাবার দিকে দাঁড়ায় দাঁড়ায় তাকায় থাকে, হাদিসের ভিতরে আসছে তার উপরেও কমপক্ষে 20টা রহমত আল্লাহ নাযিল করে। কাজ করলেও লাভ, না করলে শুধু দেখবে তাতেও কি লাভ। হজের সফর বড় বরকতের সফর। হজ জীবন ফরজ একবার, এরপর যতবার করবে ওগুলো নফল। কি নফল? হজের যদি নিয়ত পাক্কা থাকে তাহলে আল্লাহ তাআলা হজের ব্যবস্থা করে দেয়। এখন হজের মৌসুম চলতেছে, যারা হজে যায় বাড়ি থেকে বলে দেয় যে খেজুর আনবেন, এইটা আনবেন, আতর আনবেন না, এইটা না কইরা হাদিসের ভিতর আসছে যে যিনি হজ করবেন তার দোয়া আল্লাহ কবুল করেন নিজের জন্য এবং যার জন্য দোয়া করবে তার জন্য কি করেন আল্লাহ তাআলা কবুল করেন। অর্থাৎ হাজির দোয়া আল্লাহ ফিরান না, এজন্য তার কাছে দোয়া চাওয়া। মক্কায় বরকতের কোনো শেষ নাই। এই যে জমজম কূপ, কোটি কোটি লিটার দৈনিক পানি উঠতেছে, সারা পৃথিবীতে মানুষ পানি টানতেছে, পানি শেষ হয়। অথচ ওইখানেই ওই দেশি মরুভূমিতে হাজার হাজার আপনার পাইপ বসাইয়া, হাজার হাজার মিটার পাইপ বসাইয়া অনেক সময় পানি পাওয়া যায় না। এই পানি কি আজকের পানি? সেই ইসমাইল আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে, মাঝখানে বন্ধ হয়েছিল, তার বন্ধ করে দিয়েছে, বন্ধ হয় নাই, বন্ধ করে দিয়েছিল। ওই সেই যে পানি চালু হয়েছে আজ পর্যন্ত পানি বন্ধ হয় না, পানির কোনো টান নাই, আছে?
যারা হজে গেছে তারাও জমজম খায়, যারা না গেছে তারাও। এখানে এমন কেউ আছেন যে জীবনে জমজমের পানি খান নাই? আছেন? হ্যাঁ, সবাই কম বেশি কি করছি? এটাও আল্লাহর রহমত এবং একটা জমজমের মুজিজা। কি মক্কার মুজিজা। হজ করা লাগবে হালাল টাকায়, নিয়ত থাকা লাগবে সহি। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, ইমামে আজম, আমাদের ইমামের নাম কি? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ছাত্র আব্দুল্লাহ ইবনে মুবারক, তার ছাত্র ইমাম বুখারী। তাহলে ইমাম আবু হানিফা ইমাম বুখারীর দাদা ওস্তাদ, বুখারীর ওস্তাদ আব্দুল্লাহ ইবনে মুবারক সরাসরি, আর সরাসরি আব্দুল্লাহ ইবনে মুবারকের ওস্তাদ ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তার নানা বাড়ির থেকে অনেক সম্পদ পাইছে, অর্থাৎ তার বাপে শ্বশুর বাড়ির সম্পদ পাইছে। পাওয়ার পরে ওই যে পৈতৃক সূত্রে আবার সে পাইছে। তো ইনশাআল্লাহ আগামী জুমা আলোচনা হবে, আমরা সবাই আগে ভাগে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মা আলাইনা ইল্লাল বালাগ। জি, আগামী সপ্তাহ হবে।